আমরা মানুষ জাতি শত্রুতায় ভরপুর। একজন মানুষ আরেকজনের শত্রু হয়ে দাঁড়ায়, এমনকি নিজের আপন ভাই আপন বোন পর্যন্ত শত্রুতায় লিপ্ত হয়ে যায়। সামান্য একটা টাকার জন্য, সামান্য অল্প একটু জায়গার জন্য, দেখা গেছে এই সম্পদের কারণে, টাকা পয়সার কারণে নিজের প্রিয় মানুষগুলো অতি শত্রুতায় আকার ধারণ করে। জাদু, মন্ত্র, কুফরি, টোটকা এই সমস্ত বিষয়গুলো করে আপনাকে ধ্বংস পর্যন্ত করে দেওয়ার জন্য তারা প্রস্তুত হয়ে যায়। তো দিনী ভাই বোনেরা, এরকম জঘন্যতম বড় বড় শত্রু থেকে আপনি বেঁচে থাকার জন্য আজকের এই কার্যকরী আমলিয়াতটা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। দিনী ভাই বোনেরা, এই কাজটা অত্যন্ত সহজ এবং আপনি যদি আমল করেন শত্রু চিরতরে ধ্বংস হয়ে যাবে, শত্রুর প্রতারণা নষ্ট হয়ে যাবে, শত্রুর পায় তারা সবকিছু ধূলিসাৎ হয়ে যাবে। শত্রুকে হালাক করে দেওয়ার জন্য, যে শত্রু আপনার ধন সম্পদ, আপনার চরিত্র, আপনার আশপাশ, আপনার পরিবারকে নষ্ট করে দেওয়ার জন্য হ্যাঁ মেতে উঠছে, ওই শত্রুকেও আপনি কোরআনের মাধ্যমে, বিভিন্ন আমলিয়াতের মাধ্যমে, আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে তাকে ধ্বংস করে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি আপনি শোনেন। আলোচনাগুলো আপনি শুনে পড়ে যদি আপনার ভালো লাগে কমেন্টে লিখে যাবেন আমিন, তিনবার লিখবেন এবং ইনশাআল্লাহ আমি এই আমলটি করব লিখে যাবেন। তারপরে আপনি এই আমলটা করা শুরু করে দেন, ওই দিন থেকে আপনি রেজাল্ট পেয়ে যাবেন, আমরা এই আশা রাখতেছি। দৃঢ় বিশ্বাস একিন আল্লাহর উপরে রাখবেন, আল্লাহ চাহে তো সর্বময় ক্ষমতার মালিক আপনার সবকিছু পূরণ করে দিতে পারেন। তো ওই সমস্ত শত্রুদের জন্য আপনি এই কাজটা করবেন যার যার কারণে আপনি আর পারতেছেন না, সহ্য করতে পারতেছেন না, আপনি এখন এই কাজটা করবেন। আপনি কবরস্থান থেকে, পুরাতন যে কবরস্থান আছে, কবরের মাটি নিয়ে আসবেন। কবরস্থান থেকে এক মুঠ মাটি আপনি নিয়ে আসবেন আপনার বাড়িতে। শনি মঙ্গলবার যদি পারেন তাহলে খুব সবচেয়ে বেশি ভালো হয়। এই মাটিটা আপনার সামনে রাখবেন। এই মাটিটা সামনে রেখে হা, ওয়াওয়ের পরে যে হা আছে আরবি অক্ষরের মধ্যে, ওয়াওয়ের পরে যে হাটা আছে, এই হা অক্ষরটা আপনি সত্তর বার পড়বেন। হা হা প্রতিবার পরে পরে একটি করে এই কবরের মাটির মধ্যে ফু দিবেন এবং আপনি এই চিন্তাধারা মনে মনে রাখবেন, আল্লাহ যে শত্রু আমাকে ধ্বংস করার জন্য, আমার সম্পদ নষ্ট করার জন্য, আমার হ্যাঁ চরিত্র নষ্ট করার জন্য, আমার মান সম্মান ধূলিসাৎ করার জন্য আমাকে এই সমস্ত কাজগুলো করে, তাকে তুমি ধ্বংস করে দিও। এই নিয়ত করে আপনি পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করে আল্লাহ তাআলার উপরে ইস্তেখারা করে আল্লাহর উপরে ভরসা রেখে এই কবরের মাটির উপরে হা শব্দটা বারে বারে পড়বেন আর ফু দিবেন আর ওই চিন্তাধারা রাখবেন শত্রু যেন ধ্বংস হয়ে যায়। সত্তর বার এই হা অক্ষরটা পড়ে পড়ে ফু দিবেন। আর এই মাটিটা আপনি কি করবেন, শত্রুর সম্পদের মধ্যে, শত্রুর বাড়ির মধ্যে, শত্রুর গৃহের মধ্যে, শত্রুর জায়গার মধ্যে আপনি জোরে নিক্ষেপ করে দিয়ে আসবেন। ইনশাআল্লাহ এই কাজটা করতে দেরি, শত্রু হালাক হইতে, ধ্বংস হইতে দেরি হবে না। আপনার কাছে যদি এই আমলিয়াতটা ভালো লাগে তাহলে আপনি আজকে থেকে এই কাজটা শুরু করে দেন ইনশাআল্লাহ। কমেন্টে লিখে যান তিনবার আমিন আমিন আমিন, আমি এই কাজটি করব। আল্লাহ চাহে তো আমরা দোয়া করব, আপনার শত্রুদেরকে যেন আল্লাহ তাআলা ধ্বংস করে দেয় এবং আপনাকে হেদায়েত দান করে, শত্রুকে হেদায়েত দান করে। তো প্রিয় দিনী ভাই বোনেরা, যদি ভালো লাগে এই সমস্ত আমলিয়াতগুলো করবেন। আবারও বলে দিচ্ছি, শনি মঙ্গলবার কবরস্থান থেকে মাটি নিয়ে আসবেন। এই মাটির মধ্যে ওয়াওয়ের পরে যে হা আছে, এই হা শব্দটা সত্তর বার পড়বেন, প্রত্যেকবারে ফু দিবেন এবং মনে মনে চিন্তা করবেন শত্রু যেন ধ্বংস হয়ে যায়। এবং এই মাটিটা শত্রুর বাড়ির মধ্যে, সম্পদের মধ্যে, গৃহের মধ্যে, যেখানে পারেন সেইখানে আপনি নিক্ষেপ করে দিয়ে আসবেন, শত্রু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে সহি পন্থা অবলম্বন করে চলার তৌফিক দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজগুলো পড়ার তৌফিক দান করেন। আমিন।